আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত থাকবেন যে ইসলামী ব্যাংক পিএলসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, যেটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড। আর এটার লাস্ট ডেডলাইন হচ্ছে এগারোই সেপ্টেম্বর। সো এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনাদের কি কি আসলে লাগবে, রিকোয়ারমেন্টগুলো কি কি, সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনারা এগুলো দেখে অ্যাপ্লাই করতে পারবেন। সবার আগে আমরা যদি এখানে দেখি, এইখানে যে শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে সেটা হচ্ছে এসএসসি বা সমমানে পাশ হইতে হবে এবং বয়স হইতে হবে মিনিমাম আঠারো থেকে বত্রিশ বছর। এখানে আপনাদেরকে বেতন স্কেলের বিষয়ে নির্ধারিত কোনো অ্যামাউন্ট বলা হয় নাই, জাস্ট এখানে লেখা আছে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক। তাও আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই, হয়তো বা এটা পনেরো বিশ এরকম হতে পারে, এর ভিতরে হইতে পারে। সো এখানে আর কি রিকোয়ারমেন্ট আছে সেগুলো যদি আমরা দেখি, আপনাদের মার্কশিট লাগবে, তারপরে হচ্ছে এপিয়ার্ড সার্টিফিকেট, তারপর হচ্ছে টেস্টিমোনিয়াল, আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। আচ্ছা, সো এইগুলা যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের আবেদনটা হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেল এবং মোবাইল নম্বর থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে, মানে আপনাকে যে কোনো জায়গায় পোস্টিং দিয়ে দিতে পারে। এখন আসি নিয়োগ পদ্ধতিতে কী লেখা আছে। আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সহ ডকুমেন্টসমূহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে আপনাদেরকে। সো তারপরে আছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা মানে ভাইভাতে অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। হ্যাঁ, তো ভাইবা দেওয়ার পরে এটা একটা শর্ট রেজাল্ট তৈরি করবে, শর্ট লিস্ট তৈরি করে ক্রমান্বয়ে নিয়োগগুলো দিবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীত কোনো আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এছাড়াও কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী সম্পূর্ণ প্যানেল নিয়োগ প্রক্রিয়া নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আচ্ছা, তারপরে এখানে আবেদনের যে পদ্ধতি সেটা আমরা দেখে নেব কি কি আসলে লাগতেছে আবেদন করতে গেলে আপনাকে। আবেদনের পদ্ধতি, যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে, career dot Islami bank B D dot com, এই লিঙ্ক থেকে আপনারা আবেদন করবেন।
প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই সেটা জেপিজি ফরম্যাটে হতে হবে এবং ম্যাক্সিমাম সাইজ একশো কেবি হতে হবে। ও স্বাক্ষরের কিন্তু আপনাদের একটা সিগনেচার করে ওইটারও একটা পিকচার তুলতে হবে এবং সেটাও জেপিজি আকারে থাকতে হবে, যেটার সাইজ সর্বোচ্চ পঞ্চাশ কেবি হইতে পারবে। আপলোড করার মাধ্যমে আগামী এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। কোনো অবস্থাতেই সরাসরি হাতে হাতে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গ্রহণ করা হবে না। Deputy Managing Director and Chief Human Resource Officer. এটা হচ্ছে মানে এই হচ্ছে বিষয় আসল। সো আপনারা আসলে আবেদনটা নিজে নিজে অনলাইনে না করে সবচেয়ে ভালো হবে আপনার নিকটস্থ যে কম্পিউটারের দোকানগুলো আছে ওইগুলাতে গিয়ে আবেদন করবেন। এখানে যে যে জিনিসগুলা বলা আছে সবগুলা নিয়ে যাবেন, আপনার যা যা সার্টিফিকেট আছে ওগুলা নেবেন, আপনার ছবি লাগবে এগুলা নেবেন, সব কিছু নিয়ে আপনি একটা কম্পিউটারের দোকান থেকে এই আবেদনটা করে ফেলবেন, তাহলে সবচাইতে ভালো হবে। কারণ দেখা যায় নিজে নিজে আবেদন করতে গেলে অনেকেই ভুলভাল তথ্য দিয়ে ফেলেন, যার ফলে দেখা যায় আপনাদের আবেদনটা বাতিল হইতে পারে। কারণ আবেদন বাতিল করার বিষয় কিন্তু এখানে খুব ভালোভাবে উল্লেখ করা আছে। সো আগামী এগারোই সেপ্টেম্বর পর্যন্ত এটার আবেদন গ্রহণ করা হবে। এর মধ্যে যত দ্রুত সম্ভব আপনারা যারা আগ্রহী আছেন তারা অ্যাপ্লাই করে ফেলেন। সো দেখা হবে নেক্সট কোনো চাকরির বা চাকরির সার্কুলার নিয়ে। সো ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।